হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বরফ গলা শুরু হয়েছে, এটা মনে হয় অনেকেই জানেন। তো কি বরফ গলা শুরু হয়েছে এটা বলতেছি, কারণ গতকাল আইমার প্রেসিডেন্ট নির্বাচন যেহেতু শেষ হয়েছে, তারপরে মানে জাতীয় নির্বাচন, এরপরে সে বলছে গতকালকে যে তারা যে বলেছিল যে ২০ দিনের মধ্যে দেশ ছাড়ার নোটিশ দিবে, বা যেসব ফাইল তারা কান্ট্রি আউটের জন্য ইস্যু করছে, তারা বলছিল আসলে তারা কতটা ইস্যু করছে বা কয়টা করে নাই এটা এখনো আসলে মানে বোধগম্য না, কারণ খুব কম মানুষই সম্ভবত এই চিঠিগুলো পাইছে। তো যেটা বলতেছিল সে এটা যে ফাইলগুলাকে নাকি আবার তারা রিঅ্যানালাইসিস করবে। তো এটা আসলে খুশির খবর, একটা ভালো খবর। তো এতগুলা ফাইল রিজেক্ট করে ২০ দিনে কান্ট্রি আউট দিবে, তো এগুলো আবার অ্যানালাইসিস করে হয়তো তাদের একটা ভালো একটা পজিটিভ ডিসিশন দিবে। কারণ সবাই তো আসলে ক্রিমিনাল না, বা সবাই তো আসলে দোষ করে নাই। এইখানে লজিক অনেক আছে, অনেক এজেন্সি বা অনেকে প্রতিবাদ করছে এটার ব্যাপারে, এই কান্ট্রি আউটের ব্যাপারে। কারণ যারা প্রায় ২ বছর ধরে আছে বা আরো বেশি অনেকে আছে, ট্যাক্স দিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, অন্য দেশে যদি সিজ বা কোনো কিছু থাকে, তারা যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত না থাকে, তাহলে তো আসলে তাদের ডকুমেন্ট এসব পাওয়া এটা প্রাপ্য। সো ওই হিসাবে হয়তো ফাইলগুলো তারা আবার অ্যানালাইসিস করবে। সো এটা একটা ভালো খবর নির্বাচনের পরে। এখন তারা যদি এই জিনিসগুলোকে একটু লুক আফটার করে, তাহলে দেখা গেছে অনেকে যারা পেন্ডিং আটকে আছে এবং সমস্যার মধ্যে আছে, তাদের হয়তো এই সমস্যাগুলো থাকবে না। তো যেহেতু একটু সে সফটলি এই জিনিসগুলো নিছে, হয়তো যেহেতু এখন আবার নতুন নির্বাচিত সরকার আসছে, তো আস্তে আস্তে অন্য অন্য বিষয়গুলো হয়তো তারা ইমিগ্রেশন নিয়ে নতুন করে কোনো চিন্তা ভাবনা করবে, যেটা হয়তো লং টার্মের ক্ষেত্রে এফেক্টিভ হবে। তো যেটা বলছিলাম এর আগে, ডি ওয়ানে ২০ দিনের ভিসার ওইটারও কোনো রেসপন্স নাই। আমি আজকে একজনের সাথে কথা বলছি, আমার পরিচিত একজন, সেও অনেকগুলা ফাইল তার জমা দেওয়া আছে বললো, তার পরিচিত কিছু। তো তারাও আসলে এই ২০ দিনের মধ্যে এখনো পায়নি, তাদের অলরেডি প্রায় ১.৫ মাস হয়ে গেছে, কোনো রেসপন্স নাই। D1 ভিসার ক্ষেত্রে অ্যাপ্লাই করছিল যারা ইন্ডিয়া থেকে। তো আলটিমেটলি এগুলা হয়তো আপনার নির্বাচনের কারণে কিছুটা মানে ইনডিসিশনে ছিল, এখন হয়তো আস্তে আস্তে জিনিসগুলো আসলে কাটায় উঠবে। কারণ প্রত্যেকটা ইনস্টিটিউটই আসলে ওই যে অভিভাবক শূন্য অবস্থা আর কি, নির্বাচন না থাকার জন্য। সো অভিভাবক হয়তো এখন চলে আসছে তাদের, তো তারা এখন অভিভাবকের আন্ডারে একটা ডিসিশন নিবে আর কি। এইটাই আর কি ভালো খবর একদিক দিয়ে, যদি ভালো হয় ভালো সবার জন্য। আর যাদের ফল্ট আছে তাদের ক্ষেত্রে তো আসলে কিছু করার নাই, কিন্তু যাদের আসলে যে এই লঘু অপরাধে গুরু শাস্তির মতো অবস্থা, যাদের দেখা গেছে যে এই দেশে ট্যাক্স ট্যাক্স দিছে, এই দেশেই থাকে, কাজ টাজ করে, তাদের আসলে শেষে এসে যদি বলে যে তুমি কান্ট্রি আউট দিয়ে দিলাম, তুমি চলে যাবে এর মধ্যে দেশ ছেড়ে, তাহলে আসলে কি হইল? তো এটা একটা ভালো দিক। আর দ্বিতীয়ত পর্তুগালে পোর্তোতে এক জার্মান নাগরিক আইমার এক অফিসারের ঘুষা মারছে। তো বিভিন্ন কারণে সে আইমার অফিসারের উপর রাগান্বিত ছিল, সার্ভিস ঠিক মতো পাচ্ছিল না দেখে। তো জার্মান নাগরিক তো দিছে এক ঘুষা, তারপরে পুলিশ ধরে নিয়ে গেছে। তো তারপরে কি হয়েছে জানি না, হয়তো কোর্টে চালান করে দিবে, তারপরে বিচার আচার হবে। আসলে জার্মান নাগরিকও খেপে গেছে, তাহলে বুঝেন অবস্থা সার্ভিসের জন্য। এখন এটা ডিটেলস কি ধরনের সার্ভিস বা এত আসার বিষয়, এটা আসলে বিস্তারিত আমি এখনো পাইনি কিছু। তো মেন যেটা থিম সেটা হচ্ছে যে সে কোনো কারণে সার্ভিসের কারণে আইমার অফিসারের কিছুটা রাগান্বিত ছিল। সো তর্কাতর্কি এক পর্যায়ে সে ঘুষা মেরে দিছে একটা। তো এই হলো অবস্থা। তো আর এছাড়া আপনার ইমিগ্রেশনের নতুন আর কোনো আপডেট বা খবর টবর নাই। তো অনেক গরম পড়ছে পর্তুগালে এখন, সামার টাইম, ওয়েদার ভালো। ঘুরতে যদি আসেন কেউ ঘুরতে পারেন, ঘোরাঘুরি করেন, কিন্তু থাকার অপশন আপাতত এখনো নতুন করে কোনো কিছু হয় নাই। কেউ যদি এসে থাকতে চান, ডিফিকাল্ট এখনো। যদি প্রপার ভিসা নিয়ে এসে থাকেন তাহলে ডিফিকাল্ট। অনেকেই কোশ্চেন করেন ভাই কাজ পাওয়া যায় কিনা। কাজ তো আসলে দেখেন পৃথিবীর প্রত্যেকটা দেশে কাজ পাওয়া যায়, আপনার আফ্রিকার দেশেও কাজ পাওয়া যায়, আপনার যে কোনো দেশে কাজ পাওয়া যায়, কিন্তু আপনার ওই ধরনের স্কিল থাকতে হবে, আপনার ওইভাবে খুঁজে বের করতে হবে এবং মোটামুটি ওই হিসাবে আপনার ইন্টেনশনই নিয়ে আসতে হবে যে কোনো কাজ করার, এটাও একটা কথা। আর যাদের কার্ড আছে তারা তো ইজিলি এমনি কাজ করতে পারেন, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারেন, সো সমস্যা নাই। আর আসলে বর্তমানে কার্ড ছাড়া লোক এইভাবে আসেও না, থাকেও না এই দেশে। তো আলটিমেটলি মানে ভিসা ছাড়া এরকম লোক মানে আমার জানা মতো এরকম খুব বেশি নাই। যেটা আমি বারবারই বলি যে ভিসা নিয়েই মানে কার্ড থাকলেই এই দেশে লোক থাকে না, আর ভিসা ছাড়া তো পরের হিসাব।
তো এইটাই আর কি, আপনাদের যদি প্রপার ভিসা থাকে বা কার্ড টার্ড থাকে তাহলে মোটামুটি খুঁজলে কাজ পাওয়া যায়, কিন্তু স্যালারি আসলে জ্বালাও তাই কদু ওইরকমই স্যালারি তার বাড়ে না, মিনিমাম স্যালারি ওই 870-ই, যেটা দিয়ে আপনার লাইফ লিড করা ডিফিকাল্ট। তো এইটাই হলো অবস্থা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা D1-এর জন্য যারা মানে ফাইল গুছাইছিলেন বা গুছাচ্ছেন তাদের জন্য আসলে এটা এখনো হার্ড, কারণ এখনো ওইরকম কুইক কোনো রেসপন্স আসতেছে না মানে ভিসার ক্ষেত্রে। তো এটা এখন কবে কি হয় এটা আসলে বলা ডিফিকাল্ট। তো আজকে আর বেশি বড় করব না, ভালো থাকেন সবাই। নেক্সট কোনো আপডেট থাকলে বা কোনো ব্যাপারে আলোচনা করলে নেক্সট ব্লগে দেখা হবে।